হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো আর সুস্থ আছো। তো গুড মর্নিং, সকাল হয়ে গিয়েছে, আমি ঘুমের থেকে উঠে পড়েছি। তো তোমাদের সাথে একটু কথা বলছিলাম, আর কি বলছিলাম আমি নিজেও জানি না, আমি ভুলে গিয়েছি। তো বিছানা এখনও তুলিনি, তোমার দাদা ঘুমের থেকে উঠে গিয়েছে, উঠে বলছে যে রুটি খাবে, রুটি আর চা বানিয়ে দেও, খেয়ে আমি কাজে যাই। তো আমি সকাল সকাল উঠে নিয়ে আগে ঘর তো একটু কোনো রকম ঝাড় ঝুড় দিয়ে নিয়েছি, নিয়ে আটা মেখে নিয়েছি, চা হয়ে গিয়েছে, একটা পরোটা হয়ে গিয়েছে, পরোটা বানিয়ে দিয়েছি, কারণ রুটিটা পছন্দ করে না যে তা না করে, তো সকালবেলা রুটি বলে যায় না ভিতরে, তো ওই জন্য পরোটা বানিয়ে নিয়েছি। দাদাকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে খেয়ে নিল, খেয়ে দিয়ে এখন তোমার দাদা একটু কথা বলছে, বলে কি যে ব্লগ করছো, বলে আমি বললাম হ্যাঁ, ওই জন্য একটু হাসছিলাম। আর পুরো গরম, তো আমি তো ঘেমে গিয়ে অস্থির। ওই যে তোমার দাদা চলে গেছে কাজে, তো আমি মনে মনে ভাবছি যে কাজ চলে গেল, এখন তো সব কাজটা সেরে ছাড়তে হবে, আর আসলে পরে না হলে বকা দিবে যে কাজ এখনো হয়নি। আর বেশিরভাগই এসে দেখে আমার রান্না হয়নি। আর আমি এত মানে আলসে, আমার মনে হয় আমি মনে হয় আলসে, জানি না কি বৃত্তান্ত। তো চলে গেল, তো আমার তো এখন কাজ আছে, সব কাজে সারতে হবে। আমার এখন বিছানা তোলা হয়নি, বিছানা তুলবো, ঘরটা অবস্থা ভালো না, তো ঘরটাও পরিষ্কার করব। আর আমি একটু পরপর চোখটা মুছছি, আমার চোখটা না দিয়ে জল পড়ছিল, আমার জানি না কেন। আমি আমার চশমা আছে, আমি চশমাটা ইউজ করি না, আমার মা বকা দেয় ওই জন্য। বিছানা বিছানা পরিষ্কার করা কমপ্লিট, ডান, হাত দিয়ে দেখাচ্ছি আমি ডান। তো এখন হচ্ছে যেখানে ঝিটিমিটি দুনিয়ার করে রেখে দিয়েছে, বাড়ি গিয়েছিলাম আর বাপরে ঝিটিমিটি এখন কি অবস্থা করে রেখে দিয়েছে, যেখানে সেখানে যেটা জিনিসপত্র। এরা দুদিনও টিকে না, এটা যেমন সেমন ঘিচিমিটি করে রেখে দেয়। আর আমার তো ওই যে গ্রুপের খাতা খোতা ভর্তি, তো আমি ভাবতেছি যে আজকে পরিষ্কার করবোই, তো পরিষ্কার করবো, তো নিছি, সবই পরিষ্কার করে নিয়েছি, একদম ডান পরিষ্কার। আর এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি সব কিছু লোটাসের জিনিস ইউজ করি, সব লোটাস আছে এখানটায়, আমি সব ভালো করে দেখাচ্ছিলাম। তো আবার ওই যে খাতা খোতাগুলো সাইড করে রাখলাম, না হলে খাতা খোতা ছিঁড়ে গেলে তো অসুবিধা, ওটা গ্রুপের খাতা, গ্রুপ যারা গ্রুপ করে তারা তো জানোই যে খাতা ছিঁড়ে গেলে কি অবস্থা। তো পায়ের তোড়া খুলে রেখেছি, বাইরের থেকে এসেছি, এসে নিয়ে পায়ের তোড়াই খুলেছি গরম। আর দেখো না আমি ঘেমে নিয়ে অস্থির এটুকু কাজ করতে। আর আমি এমনিতে পুরো ঘামি, আমার গরমটা অতিরিক্তই বেশি। আর মানে আমি যেখানে থাকি শিলিগুড়িতেও পুরো গরম। তো আমি একজনের মুখে শুনেছিলাম যে দই মাখলে নাকি মুখ পরিষ্কার হয়, মুখে একটু গ্লেজ দেয়, কি জানি আমার তো মনে হলো না। আমি অবশ্যই দেখিয়েছিলাম দশ মিনিট দিয়ে, তারপরে উঠিয়ে ধুয়ে নিয়েছি। তো আমার মনে হচ্ছে যে আমি দুধের সর যে ইউজ করি ওটা দিয়ে আমার বেশি মুখে গ্লেজ আসে। প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে উঠে দাঁত ব্রাশ করে মুখে আগে দুধের সর মাখি। তো আমার এখানে রান্না ডান। আমি করেছি পটল ভাজা, আলু ভাজা আর উস্তা ভাজা। কালকে একটু আলুর তরকারি ছিল, আলুর দম করেছিলাম, ওটা আছে, ওটা ভাত দিয়ে খেয়ে নেবো। আর একটু ডাল করেছি, মুগ ডাল। তোমার দাদা মুগ ডাল খায়, কিন্তু ওর মুসুর ওর মুসুরির ডালই রান্না করতাম, কিন্তু মুসুরির ডালটা খাওয়া বারণ আছে। আবার কোনো সময় খুব এসে করলে পরে আমি মুসুরির ডালটা রান্না করি। তারপরে একটু দেখলাম আকাশটার অবস্থা খুব খারাপ, তখন বাজে একটা দেড়টা বাজে, তখন আকাশটা খুবই খারাপ করে এসেছে। আমি ভাবলাম বৃষ্টি আসবে, তখন আসেনি, কিন্তু পরে বৃষ্টি এসেছিলো। আর তোমাদের খেতে দিয়ে দিয়েছি, আমি এখানে খেয়ে নিয়েছি, খাবার দেখালাম। তো আমি দেখো না খাওয়ার আজকালকে তার মধ্যে উপোস ছিল, তো উপোস থাকাকালীন হচ্ছে আমি কিছুই খাইনি, তো মাথা মাথা ঘুরছিল, তো আমি ওই না একটু খাইনি, নাহলে পরে পরে হচ্ছে যদি মাথা ঘুরে পড়ে যাই পরে বকা খাবে পুরো। তবে দেখো না বাসন টাসন একদম ভর্তি ছিল, সিল্কের সিল্কেও বাসন ছিল, প্লাস উপরের টেবিলের বাসন টাসন ছিল, ওগুলো সব ধুয়ে টুয়ে ডান হয়ে গেছে। তো ওগুলো করে নিয়ে ঘর দুয়ার মুছে টুছে ওগুলো দেখা দেখাতে পারিনি। আমি হচ্ছে প্রথম ব্লগ করছি, তো কীভাবে কী দেখায় আমি বুঝতে পারছি না। তো ওই যে স্নান টান করে এসেছি, স্নান টান করে একটু পরিষ্কার হয়ে নিয়েছি, কিছু মুখে দেইনি, মুখে মানে ক্রিম ট্রিম কিছু দেইনি, কারণ পুরো গরম তো, আর মুখে ক্রিম দিলে আরও মনে হবে কি মুখে মনে হয় পুরো ঘাম হচ্ছে, ওই জন্য ক্রিম কিছু দেইনি। তো আর একটু দুধ এনেছে, দুধ একটু না অনেকটা দুধ এনেছে, দু কিলোর মতন দুধ এনেছে। বলে কি পায়েস খাবো, পোস্ট কালকেও দুধ এনেছে, এনে বলে কি পায়েস খাবো। তো কি করছে, পায়েস না খেয়ে ওকে কি দুধে দুধ ফাটিয়ে আমার জন্য সে মিষ্টি বানিয়ে দাও, তো মিষ্টি বানিয়ে দিয়েছি, মিষ্টি খেয়েছে। আমি মিষ্টিটা বানাই ভালোই পারি, খারাপ পারি না, আমার মা বাবা থেকে শিখে নিয়েছি কেমন করে মিষ্টিটা বানায়। তো বানিয়ে দিয়ে বানিয়েছিলাম, তারপরে খেয়েছে, তারপরে বলে কি এখন দুধ এনেছি ওগুলো ওগুলো হচ্ছে খাবো, ও সে ওগুলো দিয়ে পায়েস খাবো, ওগুলো দিয়ে পায়েস বানাবে। তারপরে বিকাল হয়ে গিয়েছে, তো বিকাল তখন সাড়ে চার সাড়ে চারটা পাঁচটা বাজে, তো তোমাদেরকে চা রুটি বানিয়ে দিয়েছি, চা রুটি খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে নিয়ে আমি আবার একটু একজনের বাড়িতে যাওয়ার কথা ছিল, তো একটু গিয়েছিলাম, তো ওখানে ব্যালকনিতে বসেছিলাম, ব্যালকনিতে বসে আবার ওতে মাছের অ্যাকোয়ারিয়াম আছে, ওখানে মাছ দেখছিলাম। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার আগে বাড়িতে এসে সন্ধ্যা সন্ধ্যা দিলাম, দিয়ে টিয়ে আমি একটু এসে বানিয়েছিলাম, রমপম বানিয়েছিলাম। রমপম একটু খেয়ে একজনের ব্লগ দেখছিলাম, ব্লগ ট্লগ দেখে আমি একটু সে লাইভ করে নিলাম। তখন আমি সোয়া আটটার দিকে লাইভ করি, সোয়া আটটার দিকে লাইভে বসলাম, তো সাড়ে নটা অবধি লাইভ টাইভ করে তারপরে রান্নাঘরে চলে আসলাম। এখন রান্না করতে হবে। তো তোমার দাদা বলছে যে ভাত ভাত তো করতে হবে, ভাত নেই হাঁড়িতে, তো ভাত ভাত করতে হবে একটু। বলছে যে একটু মুগ মুসুরির ডাল খাবে, তারপরে হচ্ছে একটু মুসুরির ডাল গ্যাসে বসিয়ে দিয়েছি, আর ওখানে ভাজা কেটে নিয়েছি। তো আর একটু আলু, আলু বলে কি আলুর একটু ফ্রেঞ্চ ফ্রাই করো না, অনেকদিন থেকে খাই না, তো আমি ভাবলাম তাহলে করে দিই। আর ফ্রেঞ্চ ফ্রাইটা না অনেকে যেমন চায়ের সাথে নাস্তার সাথে খেতে খুব মানে সন্ধ্যার সময় নাস্তাতে খেতে খুব ভালোবাসে। তো তোমার দাদা কী করে সন্ধ্যার সময় নাস্তাতে ভালোবাসে না, ও ভালোবাসে ভাত দিয়ে খেতে ফ্রেঞ্চ ফ্রাই। ঠিক আছে, তো আমি করে দিয়ে করে দেবো। তো সিদ্ধ সিদ্ধ বসাবো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম তোমাদের সাথে, আমি কি বলছিলাম আমি নিজে জানি না, আমি ভুলে গিয়েছি, তো আমি তো ভয়েসটা করে দিচ্ছি। তো কথা টথা বলে তারপরে হচ্ছে আমি এখন তুমি এখানে দাঁড়িয়ে কথা বলছিলাম একটু। আর ওদিকে উস্তা আলু ভাজা বসিয়ে দিয়েছি, উস্তা আলু ভাজা পটল ভাজা হচ্ছে, আলু ভাজা না পটল ভাজা হচ্ছে। তো আমি হচ্ছে যে উস্তা ভাজা আর পটল ভাজা, উস্তা উস্তা চার চাক করে কেটে নিয়েছি, আর ডাল সিদ্ধ করে নিয়েছি। ডালে লঙ্কা দিইনি, তোমরা দেখবে হয়তো, তো বলে দিচ্ছি যে লঙ্কাটা কাঁচা লঙ্কা খায় তোমার দাদা, ডালে যে সিদ্ধ লঙ্কাটা থাকে ওটা পছন্দ সেরকম একটা করে না, তো ওই যে করে নিচ্ছি ভাজা।
এটা করার পরে আমি আবার কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটা ঢেলে ঢেলে নিব। কর্নফ্লাওয়ারটা লাগে কোনো সময়, আমি অনেক সময় নতুন নতুন রেসিপি ট্রাই করি তো তখন কর্নফ্লাওয়ারটা লাগে, কর্নফ্লাওয়ারটা লাগে, তো কর্নফ্লাওয়ারটা আমি ঢেলে নিব তখন। যে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। আমি তখন বলছিলাম, কিছু একটা বলছিলাম, আমার তো মনে নেই, তো এখন কী করবো বলো, ভয়েস রেকর্ডে আমার তো অসুবিধা হয়, তো তখন কীভাবে কী ভয়েস রেকর্ড দিব বলছো না। তো যে কর্নফ্লাওয়ারটা ঢেলে নেবো। আর একটু ভাত ছিল বালতিতে, তোমার হচ্ছে দুপুরের ভাতটা, দুপুরের ভাতটা রাত্রে ভাতের মধ্যে দিইনি, তো ভাত কর্নফ্লাওয়ার ঢেলে নিয়ে এটা করার পরে তোমাদেরকে খেতে দিব, আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে যাবো, তারপর কথা হচ্ছে আবার। কমপ্লিট ঘরে এসে পড়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউবে হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, বাই বাই আর গুড নাইট। আর আমার কিন্তু লাইভ সাড়ে আটটার সময় আজ এসে লাইভ সাড়ে আটটার সময় করি, তো তোমরা অবশ্যই এসো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই বলবেন। তো আজকের জন্য tata, bye bye, good night. আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।